না, এটা ঠিক না।
এই রীতি থেকে আমাদেরকে বের
হ্যাঁ, এই রীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মেয়েদের এখন শিক্ষিত করতেছি, চাকরি করবে মেয়ে, মানে কেন এখন যৌতুক দিতে হবে?
আর বাংলাদেশ যে সমাজ বলতেছে, সমাজও তো আরো আগে খারাপ। যারা সমাজের সর্দার তারা তো এক নাম্বার খারাপ। তারা তো আগে বলে যে কি ছেলেকে বউ আনতে হলে আমাদের খাওয়াতে হবে, এটা কিসের সমাজ?
না, আমাদের মুসলিম পরিবারের কোনো যৌতুক প্রথা নিয়ম বলতে কিচ্ছু নেই।
যাওয়ার জন্য কি
আমরা আমাদের যা ইচ্ছে তাই দিতে পারি, কিন্তু আমাদেরও এরকম একটা প্রথা হয়ে গেছে, বিশেষ করে আমাদের চট্টগ্রাম।
করে চট্টগ্রামে এটা ভয়াবহ রূপ ধারণ করছে, আগে থেকে ছিল, এখন আরো বেশি ভয়াবহ রূপ ধারণ করছে। আহ শিক্ষাটা শিক্ষাক্ষেত্রে প্রসার বিস্তার করার পরও আমাদের এই প্রথাটা এখনো সমাজে বিদ্যমান। এটা বন্ধের জন্য আসলে আমাদের জনসচেতনতা বৃদ্ধি করতে হবে।
আমাদের এই চট্টগ্রাম যদি যৌতুক বন্ধ করতে হয় তাহলে আগে মানুষকে সচেতন হবে হতে হবে, ইয়ং জেনারেশনদের সচেতন হতে হবে এবং আমাদের মুরব্বীদেরকে সচেতন হতে হবে। আমাদের মুরব্বীরা তো এই কাজগুলো করতেছে। আমাদের মুরব্বীরা যদি ছেলেদেরকে বলে দেয় তোমরা যৌতুক চাবে না, তাহলে তো আর কি কেউ যৌতুক চাওয়ার সাহস করবে না। এবং যেখানে যৌতুক এই আসবে সেই বিয়েগুলো বন্ধ করে দিলে ভালো হবে। এবং এই যে বিত্তশীলরা যারা দুই কোটি টাকা খরচ করে ক্লাবে বিয়ে দিচ্ছে, এটাও তো অন্যায়। এটার কারণে ওই যে যারা মধ্যম ফ্যামিলি তাদের উপরে প্রেশার পড়তেছে। আমি কথাটা আপনাকে বুঝাতে পারছি? তো এগুলো আগে যারা বিত্তশালী ব্যক্তি তাদেরকে সচেতন হতে হবে। এখন বিত্তশালীদের এই উদার উৎসাহিতের কারণে মধ্যম ফ্যামিলি থেকে এগুলো গিয়ে প্রেশার পড়তেছে। তো এগুলো প্রেশারগুলো করার জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ সরকার তো এগিয়ে আছে, বাংলাদেশ সরকার সবসময় বলছে যৌতুকের বিরুদ্ধে, যে সরকারই আসুক না কেন ওরা তো বলছে যৌতুকের বিরুদ্ধে, কিন্তু আমাদের এই সমাজ তো এগুলো মানতেছে না। আর বাংলাদেশ যে সমাজ বলতেছে, সমাজও তো আরো আগে খারাপ। যারা সমাজের সর্দার তারা তো এক নাম্বার খারাপ। তারা তো আগে বলে যে কি ছেলেকে বউ আনতে হলে আমাদের খাওয়াতে হবে, এটা কিসের সমাজ? একটা মেয়ে বিয়ে দিতে পারছে, সবাই টাকা তুলে মেয়েটাকে বিয়ে দেখে, এটাই তো সমাজ। না, সরকার তো আইন করে রাখছে। এখন সরকার তো আপনার প্রতিদিন ঘরে ঘরে গিয়ে এগুলো কাজ করতে পারবে না, এগুলো সম্ভব না। সরকার তো প্রতিদিন এই অ্যাডও দিচ্ছে কি যৌতুক নেওয়া হারাম, যৌতুক দেওয়া হারাম, এগুলো সবসময় বলতেছে। তখনও তো আমরা এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে বসে আছি। আমি তো আমার ছেলে মেয়েকে বিয়ে দিলে কোনোদিনও যৌতুক নেবো না বা দিব না। যে আসবে তাকে বলে তোমার তোমার মা বাবা নিয়ে আসো, নয় আমি মেয়ে দেবো না, এর বাইরে কাউকে দেখাবো না। আমরা তো ফদ্দ আর দেখাতে দেখাতে ওই মেয়ের বাপের এই দুই লাখ টাকা চলে যায়। এইগুলা কেন করব? আমাদের নিজেরা সচেতন। এখানে কেউ এখানে আমি সারাদিন চিল্লালেও হবে না, এগুলো নিজের বিবেক থেকে করতে হবে। আমি যদি সারাদিন এখানে চিল্লাই, আমরা একটা অনলাইন যদি জাতীয় চ্যানেলও চিল্লাই কোনো কাজ আসবে না। এগুলো নিজেদের থেকে করতে হবে, নিজেরাই সচেতন হতে হবে।
ভাই, আমাদের চট্টগ্রাম সমাজ থেকে যৌতুক প্রথা বন্ধ করতে হলে কি করতে হবে আমাদের দর্শকদের একটু বলবেন?
আমার মনে হয় যে বেশিরভাগ যৌতুক প্রথার কারণ হচ্ছে ওই শিক্ষার অভাব আর কি। তো যদি বাবা মা হচ্ছে ছোটকাল থেকে শিক্ষা দিতে পারে বা হচ্ছে স্কুল কলেজে আমরা যদি সবাইকে পাঠাতে পারি, আহ, শিক্ষার হার যদি একশো ভাগ যদি আমরা হচ্ছে নিশ্চিত করতে পারি, তাহলে আমার মনে হয় আহ, যৌতুক প্রথা এটা অনেক তাড়াতাড়ি হচ্ছে কমে যাবে। আর এটা গ্রাম অঞ্চল অনেক বেশি এখন আম, দেখা যাচ্ছে। আমার মনে হয় শিক্ষার আম, অভাবটাই মেইন। আর একটা সাংস্কৃতিক যে বোঝা, যে মানে আমরা অনেকদিন ধরে চলে আসতেছে এই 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 প্রথা, এটা হচ্ছে আমরা একটা কালচার মনে করতেছি, কিন্তু এটা যে আসলে কালচার না, এটা যে কোনো ধর্মেরই কালচার না, এটা হিন্দু ধর্ম বলুন বা ইসলাম ধর্ম বলুন, কোনো ধর্মে যেরকম কোনো কালচার নেই। এটা হচ্ছে যদি আমরা এই অ্যাওয়ারনেসটা যদি সমাজ সব জায়গায় ছড়াইতে পারি, তাহলে যৌতুক প্রথা আমার মনে হয় হচ্ছে খুব তাড়াতাড়ি আহ, কমে যেতে পারে।
আচ্ছা, এক্ষেত্রে এ, নতুন করে আইন করার কোনো ব্যব- দরকার আছে?
বাংলাদেশে আইন তো আছেই, যৌতুক বিরোধী আইন কিন্তু আছেই। আপনি যদি যৌতুকের এই কেস কিন্তু করা হয় বা হচ্ছে যৌতুকের কোনো নিউজ যদি আম, জেলা প্রশাসক বা হচ্ছে কোনো ওরকম আহ, যাদের হচ্ছে হাতে আহ, ক্ষমতা আছে, মানে যারা হচ্ছে স- সঠিক কর্তৃ- কর্তৃপক্ষের কাছে যদি যাই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটার বিরুদ্ধে হচ্ছে আম, ব্যবস্থা নেওয়া হয় যৌতুকের এগেইনস্ট। অবশ্যই এরকম মানে আহ, আইন তো অবশ্যই দরকার, এবং আমার আমার আমি যত জানি আইন কিন্তু আ- আ- আছে। তো আইনের সুষ্ঠু যে প্রয়োগ ওটা যদি করতে পারে, তাহলে আমার মনে হয় তাহলে এটা আরো বেশি হয়তো কমে আসতে পারে।
ভাইয়া, চট্টগ্রাম সমাজ থেকে যৌতুক প্রথা বন্ধ করতে হলে আমাদের কি করতে হবে একটু বলবেন?
আসলে যৌতুক প্রথা তো একটি আমাদের আহ, চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রামে এটা ভয়াবহ রূপ ধারণ করছে। আগে থেকে ছিল, এখন আরো বেশি ভয়াবহ রূপ ধারণ করছে। আহ, শিক্ষাটা শিক্ষাক্ষেত্রে প্রসার বিস্তার করার পরও আমাদের এই প্রথাটা এখনো সমাজে বিদ্যমান। এটা বন্ধের জন্য আসলে আমাদের জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। আমাদের আহ, ব্যক্তিকেন্দ্রিক সচেতনতা বৃদ্ধি করে পরিবার, নিজের পরিবার থেকে শুরু করে আস্তে আস্তে সমাজের সবাইকে বোঝাতে হবে এটার বিরূপ প্রভাব। আর রিসেন্টলি আমরা দেখছি যৌতুকের জন্য আমাদের আহ, চট্টগ্রামে একটা আত্মহত্যার ঘটনা সম্পর্কে আমরা জানি। আহ, এরকম আসলে অনেক ঘটনা এভাবে ঘটছে, হয়তো বা কেউ এটা প্রকাশ করছে, কেউ করছে না। তো এটা আসলে বন্ধ করার জন্য আমাদের যে উদ্যোগটা নিতে হবে, আর নিজের নিজেকে সচেতন হতে হবে আগে, তারপর নিজের পরিবারকে সচেতন করতে হবে। এভাবে যদি আমরা সবাই, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে, যারা এখনো বিয়ে করেনি বা সামনে করবে এরকম যারা আছে, ওদেরকে সচেতন হতে হবে। আহ, ও- ওদের থেকে দেখে দেখে আসলে এর পরবর্তী প্রজন্ম হয়তো বা এটা আস্তে আস্তে আপনার নিঃশেষ হয়ে যাবে। ধন্যবাদ।
আপু, আমাদের দর্শকদের একটু বলবেন, আপনি চট্টগ্রামের যৌতুক প্রথা বন্ধ করতে হলে আমাদের কি করতে হবে?
নারী সমাজকে সচেতন হতে হবে যৌতুক প্রথার বিরুদ্ধে, যেন মানে এটা একটা নারী সমাজকে এটা নিয়ে কথা বলতে হবে। আমরা তো এখন নারীদের শিক্ষিত করতেছি, নারী ওদের পিছনে আমরা অনেক টাকা খরচ করতেছি। আগে তো মানে এ ধরনের ইয়ে ছিল না, আর এখন সব কিছুর মানে দ্রব্যমূল্যের বলেন সব কিছুর দাম ঊর্ধ্বগতি। আমরা তো পড়ালেখা শিখাতে যাই অনেক অনেক টাকা, হাজার হাজার টাকা মানে মেয়েদের পিছনে খরচ করতেছি। আগে তো মানে এ ধরনের মেয়েদের পিছনে আমরা অত টাকা খরচ করতাম না। এখন আমরা টিচার বলেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াচ্ছি, তাহলে ওদেরকে আমরা মানে চাকরি পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তাহলে এখানে আর যৌতুক প্রথার তো কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা, আপনি তো একজন হিন্দু সম্প্রদায়ের লোক, তো আপনাদের হিন্দু রীতিনীতিতে মেয়ে কন্যা বিয়ে কি শাদী কিভাবে দেন হিন্দু মেয়েদেরকে? আপনার
হ্যাঁ, আমাদের হিন্দুদের মেয়েদের তো মানে মনে করেন বাবার যা ইচ্ছা আহ, সামর্থ্যের মধ্যে ওই যৌতুক দেয় আর কি। এখন বরের পক্ষ যদি চাপাচাপি করে তাহলে তো বাবার থেকে প্রেশার পড়ে যায় বেশি, মানে যৌতুক দিতে হয় এটা আর কি। মানে দাঁড় খরচ করে হলেও মেয়েদেরকে এগুলো দিতে হয়। আমাদের হিন্দুদের মধ্যে এরকম রেওয়াজ আছে।
ধার করে হলে দিতে হয় কেন?
হ্যাঁ, দিতে হয়।
এটা আপনার ওই মেয়ে কি বাপের সম্পত্তিতে কোনো অংশ পায় না?
না, আমাদের মধ্যে হিন্দুদের মধ্যে এরপর বিয়ের পরবর্তীতে বাবার কোনো সম্পত্তির মানে অংশ পায় না।
পায় না, না এই জন্য তা যখন বিয়ে দেওয়া হয় তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে দেওয়ার সময় ওরা যা চায় বরের পক্ষ চায় তাই সব দিতে হয়।
এটা যা যায় তারপরে একটা লিমিট থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আর কি মধ্যবিত্তর মধ্যে যদি আমি আহ, মেয়ে বিয়ে দিই তাহলে ও ও ধরনের ওরা যেভাবে যৌতুক দাবি করে ওগুলো সব দিতে হবে। আর যদি বড় লোকের ঘরে দিতে চাই ওরা আরো বেশি দাবি করলে এগুলো সব দিতে হবে। না হলে আমাদের মানে হিন্দুদের মধ্যে এরকম বিয়ে ভেঙে যায়।
এটা আসলে কি, এটা আপনার মতে কি এটা ঠিক না?
না, এটা ঠিক না।
এই রীতি থেকে আমাদেরকে বের,
হ্যাঁ, এই রীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মেয়েদের এখন শিক্ষিত করতেছি, চাকরি করবে মেয়ে, এ, মানে কেন এখন যৌতুক দিতে হবে?
তারা সুখে দুঃখে সংসার করবে, আপনি খুশি আপনি দিতে পারেন,
হ্যাঁ, খুশিয়ে দিতে পারি। বাবা থেকে যদি চায় মেয়েকে খুশিয়ে দিবে।
হুম,
এখন তো ওরা তো আ, এ যৌতুক এগুলো এগুলো দিতে হবে এরকম, মানে আদায় এত করে স্বর্ণ দিতে হবে, আহ, নগদ টাকা দিতে হবে। আমাদের হিন্দুদের মধ্যে এরকম মানে ইয়ে আছে।
যার ফলশ্রুতিতে একটা মানে মেয়ের উপর অনেকটা চাপ পড়ে,
হ্যাঁ, মেয়ের উপরে যেগুলো দিতে না পারলে এরপর মেয়ের উপরে এটা বিয়ের পরবর্তীতে এটা মানে টর্চারিং এর মেয়ের শিকার হয়।
টর্চার বেড়ে যায়,
তারপরে এমনকি মেয়েরা এগুলো যখন দিতে না পারে শ্বশুর বাড়ির শাশুড় শ্বশুর শাশুড়ি এমনকি স্বামীও মানে অনেক অত্যাচার করে, এরপরে মেয়ে আত্মহত্যার মতন পথ বেছে নেয় আর কি।
যেটা খুবই অমানবিক এবং
হ্যাঁ, অমানবিক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, আমি একজন মুসলিম।
আপু, আপনি তো মুসলিম পরিবারের সন্তান না?
জি।
তো আমাদের মুসলিম ধর্মে কি এই ধরনের যৌতুক দেওয়ার জন্য রীতি আছে?
না, আমাদের মুসলিম পরিবারে কোনো যৌতুক প্রথা নিয়ম বলতে কিচ্ছু নেই। আমরা আমাদের যা ইচ্ছে তাই দিতে পারি, কিন্তু আমাদেরও এরকম একটা প্রথা হয়ে গেছে, বিশেষ করে আমাদের চট্টগ্রামে এ যৌতুক প্রথা নিয়ে কিছুদিন আগেও আমাদের এক এক একটা আমার এক মেয়ে মানে মারা গেছে। ওইটা হচ্ছে যে আপনার এই যৌতুকের প্রেসারে, ওইটা ও সহ্য করতে না পেরে এটার জন্য ও তো মারাই গেল। আর আমাদের তো চট্টগ্রামের মধ্যে যৌতুক প্রথা এত বেশি বেড়ে গেছে যে আপনার যৌতুকের কারণে এখন মেয়ে বিয়ে দেওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে। এটা তো আমাদের, ওইটা আমাদের অবশ্যই করতে হবে যৌতুক প্রথা। এটা আমরা, কারণ আমরা মেয়েদের তো শিক্ষিত করতেছি, মেয়েরা শিক্ষিত হচ্ছে, জানতেছে, শুনতেছে, দেখতেছে, দেখার পরে কেমনে ওরা যৌতুক নিয়ে শ্বশুর বাড়িতে যাবে, এটাই তো আমাদের প্রথম প্রশ্ন।
মানে আমার আমাদের মুসলিম পরিবারও বাবা মা খুশি হয়ে যা দেয় তা, কিন্তু এটা যখন দাবিতে পরিণত হয় তখন একটা।
জি হ্যাঁ, আমার আমাদের মুসলিম আমাদের ইচ্ছে, হ্যাঁ হ্যাঁ, যখন দাবিতে পরিণত হয় তখন এটাই তো যৌতুক হয়ে যায়। ওইটা তো আমাদের উপর খুব প্রেশার পড়ে। এটা তো বাবার পক্ষে যেরকম কষ্ট হয়, মেয়েদের মেয়ের মান সম্মানের প্রতি আমাদের একটা ক্ষতি হয়ে যায়। তার জন্য কি করে, বাবার প্রেশারের কথা চিন্তা করে, বাবার প্রেশারের কথা চিন্তা করে মেয়েরা কি করে, শেষ পর্যন্ত আপনার মৃত্যুর পথ বেছে নেয়, এরকমই হয়ে যায়। এটা যদি সরকারে কোনো একটা আইন করে আইন করে যদি বন্ধ করতে পারে তাহলে সরকারকে ধন্যবাদ দেওয়া যাবে। এটা যদি এটা আমাদের অবশ্য বন্ধ করা দরকার। আমরা বাচ্চাদের পিছনে এত পয়সা খরচ করার পরে, চাকরি দেওয়ার পরে, শিক্ষিত করার পরেও যদি যৌতুক দিয়ে বিয়ে দিতে হয় তাহলে তো এই সমাজটা আর কি, সমাজ তার সমাজে রইল না। বিশেষ করে আমাদের চট্টগ্রামে বেশি যৌতুক প্রথা বেশি রয়ে গেল। আমার হিন্দু বলেন মুসলিম বলেন আমরা সবাই এখন একই রকম হয়ে গেছি।